আপনার জীবন, আপনার সিদ্ধান্ত। আচ্ছা, আপনি কি এমন একজন যিনি ভাবেন আমি সব কিছু ঠিকঠাক করে নেব, আগামীকাল থেকে সকালে উঠে দৌড়াবো, পরের মাসে নতুন কিছু শিখব, একটা ভালো কাজ শুরু করব, পরের বার নিশ্চিতভাবে পরীক্ষাটা ভালো দেব, কিন্তু এই একদিন আর কখনো আসে না। আর আপনি কি জানেন, এই অপেক্ষা, এই আগামীকাল আপনার জীবনের সব থেকে বড় একটা প্রতা*রক। আপনার সমস্যার আসল কারণ কি জানেন? অনেকগুলো কারণ থাকতে পারে, তার মধ্যে নাম্বার ওয়ান কারণ, আপনি পরিকল্পনা করেন বেশি, কিন্তু সেই পরিকল্পনা কখনো বাস্তবায়ন নিতে পারেন না। তাই আপনাকে পরিকল্পনা নয়, কাজের বাস্তবায়ন করতে হবে। আপনি কি জানেন, পরিকল্পনা করা অনেক সহজ, কিন্তু সেই পরিকল্পনাকে বাস্তবে রূপ দেওয়া, কাজে পরিণত করা অনেক কঠিন। আমাদের যে মস্তিষ্ক, এই মস্তিষ্ক পরিকল্পনা করার সময় সাময়িকভাবে আনন্দ পায় এবং সেই মস্তিষ্ক মনে করে কাজ বুঝি এখানেই শেষ, কিন্তু বাস্তব জীবনে কাজ শুরু না করলে সেটি কল্পনা মাত্রই থেকে যায়। নাম্বার টু, সঠিক মুহূর্তের অপেক্ষা করা শিখতে হবে। সবকিছু ঠিকঠাক হলে শুরু করব, এই মনোভাব একদম মন থেকে সরিয়ে ফেলতে হবে। হয়তো জানেন না, সবকিছু ঠিক হলে আবার শুরু করব। এই যে চিন্তা ভাবনা, এই ধারণাটা অনেক ভয়ানক হয়ে থাকে। কারোর জীবন কখনোই নিখুঁতভাবে সাজানো থাকে না। এই অপেক্ষার মানে হলো আপনি প্রচন্ডভাবে ভয় পাচ্ছেন। নাম্বার থ্রি, ছোট পদক্ষেপের অগ্রগতি। বড় বড় কোনো কিছু কাজ শুরু করার আগে আপনাকে অবশ্যই ছোট ছোট থেকেই শুরু করতে হবে। আপনি এক লাফে গাছের মাথায় উঠতে পারবেন না, আপনাকে নিচ থেকে উঠে যেতে হবে। একটা কথা শুধু মাথায় রাখেন, আপনি যদি দিনে দশ মিনিটও নতুন নতুন কিছু করেন, সেটাও আপনার কাজের অগ্রগতির প্রথম ধাপ। নাম্বার ফোর, ব্যর্থতার ভয়। ব্যর্থতা কিন্তু একটা জীবনের অংশ। এই ভুল থেকেই আপনাকে জীবনে শিক্ষা গ্রহণ করতে হবে। মানুষ ব্যর্থ না হলে কখনো সফলতাও পায় না। প্রত্যেকটা সফল মানুষের পেছনে ব্যর্থতার গল্প আছে একটা করে, একটু শুনে দেখবেন। আমার এই ভিডিওতে আপনার জন্য কিছু বার্তা দিয়ে যাচ্ছি। জীবন কিন্তু আপনাকে কখনোই পরে বা কালকে, আগামীকাল এগুলোর জন্য অপেক্ষা করবে না। সময় তার মতো এগিয়েই চলবে, সময় আপনাকে চিনবে না। আপনাকে হয়তো আজকেই শুরু করতে হবে, এখন থেকে, না হলে আপনি পিছিয়েই পড়বেন, পিছোতেই থাকবেন, পিছোতেই থাকবেন। আজ থেকেই একটা কিছু করার চেষ্টা করুন। যদি আপনার পড়াশোনা করতে হয় তাহলে আপনি এখনই আজকে এই মুহূর্তে একটা পৃষ্ঠা অন্তত পড়ুন। যদি আপনার ফিটনেসের ব্যাপার হয় তাহলে এখনই এই মুহূর্তে আপনি পাঁচ মিনিট যে কোনো ব্যায়াম করে ফেলুন। আপনি যদি নতুন কোনো দক্ষতা শিখতে চান তাহলে এখনই এই মুহূর্তে ইউটিউবে যান, যে যে কোনো একটা দক্ষতার ভিডিও সার্চ করে দেখতে থাকুন। একটা কথা শুধু মাথায় রাখবেন, যতদিন যতক্ষণ আপনি কোনো না কোনো কিছু শুরু করতেছেন ততদিন ততক্ষণ সবকিছুই আপনার জন্য অসম্ভব হয়েই থাকবে। আর একবার যদি আপনি শুরু করে ফেলেন, আপনি ফেল করেন, বারবার আপনি পরাজিত হন, তারপরে ওই জিনিসটা একদিন না একদিন সম্ভব হয়ে দাঁড়াবে। মূল কথা হচ্ছে কি জানেন? মূল কথা হচ্ছে আজকের আপনার এই ছোট্ট ছোট্ট পদক্ষেপগুলোই আপনার জীবনে আগামীকালের সফলতার চাবিকাঠি হয়ে থাকবে, হতে বাধ্য। আর তাই আমি বারবার করে বলবো, আগামীকাল নয়, আজকে শুরু করুন। কারণ একটাই, জীবন কখনো কারোর জন্য অপেক্ষা করে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে আপুর সাথে থাকতে হবে। আল্লাহ হাফেজ।